আমি কাজে পৌঁছেছি ঠিক তখনই বউ এর ফোন এলো আর বউ বললো আজ কত তারিখ আমি কি জবাব দেব বুঝে না উঠে গাবলে গিয়ে বললাম নয় নভেম্বর বউ ফোন কেটে দিল আমার তো বউয়ের হাত পা সিদ্ধিয়ে গেছে বাপসি ওর কি আজ জন্মদিন না আমার জন্মদিন না তাহলে কি আমাদের বিবাহ বার্ষিকী না বাচ্চাদের কারোর জন্মদিন শ্বশুর শাশুড়ির জন্মদিন বা বিবাহ বার্ষিকী না গ্যাস সিলিন্ডারও বুকিং করিয়ে দিয়েছি ডিশ মোবাইল ইলেকট্রিসিটি বিল দুধের বিল শোভিত হয়ে গেছে তাহলে বহু তারিখ কেন জিজ্ঞেস করলো আমার লাঞ্চ আর বৈকালিক চা সব বয়ে মাথায় উঠলো যাই হোক বিকালে বাড়ি পৌঁছালাম দেখি আমার মেয়েটা খেলছে আমি ওকে ডেকে জিজ্ঞেস করলাম গড়ের আবহাওয়া কেমন জ্বর বা সুনামি হয়েছে কি মেয়ে নির্বিকারে বলল সব ঠিক আছে আর মেয়ে আমাকে বলল কেন বাবা কি হয়েছে আমি তখন মেয়েকে বললাম তোর মা সকাল সকাল আজকের তারিখটা জিজ্ঞেস করছিল আমায় ফোন করে তখন মেয়ে আমার মুচকি হেসে বলল। আজ সকালবেলা বেলা কিছু পাতা ছিঁড়ে ফেলেছি তাই হয়তো কনফিউজ হয়ে গেছে ভাই ভাই আমি বাসলাম।